আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশে আমেরিকার আনাগোনা ভয়ঙ্করভাবে বেড়ে গিয়েছে। বাংলাদেশে অনেকগুলো বিষয় নিয়ে আমেরিকা টানাটানি করছে এবং এই টানাটানি বাংলাদেশের জন্য রীতিমতো মরণ ফাঁদ হয়ে পড়েছে। আমরা আকার আকৃতিতে এত ছোট, সামরিক শক্তিতে এত দুর্বল, আমাদের রাজনৈতিক প্রজ্ঞা পৃথিবীর অন্যান্য যে কোনো জাতিগোষ্ঠীর চাইতে যে উন্নত, এটা আমরা বুক ফুলিয়ে বলতে পারি না। যুদ্ধ করার, লড়াই করার যে ইতিহাস, সুদীর্ঘ ইতিহাস, এটি অন্যান্য জাতিগোষ্ঠীর মতো আমাদের নেই। আমরা খুব আবেগপ্রবণ, সহজে ভয় পেয়ে যাই এবং সহজে রাগ হয়ে যাই, সহজে উত্তেজিত হয়ে যাই, আবার একটু পরে ভয় পেয়ে ঠান্ডা হয়ে থরথর করে কাঁপতে থাকি। যে মানুষটি তলোয়ার হাতে আপনার সামনে আজরাইলের মতো ঝাঁপিয়ে পড়বে, এক মিনিটের মধ্যে আবার দেখা গেল সে একটা পিঁপড়ে হয়ে বা একটা খরগোশের ছানা হয়ে থরথর থরথর করে আপনার সামনে কাঁপছে। একই মানুষ, শুধুমাত্র ক্ষমতার চাবিটা একটু উল্টে দিলেই হয়ে গেল। এই দুদিন আগে যে সমস্ত লোক পালানোর জন্য জায়গা পেতেন না, পালানোর জন্য খুঁজতেন, মানে আল্লাহ, বাংলাদেশ কেন আফগানিস্তানের মতো হয় না, এখানে কেন পাহাড় নাই, এখানে কেন এত গুহা নাই, এখানে কেন সেই খাইবার গিরিপথের মতো এরকম সংকটপূর্ণ জায়গা নেই, আমরা একটু পালানোর জায়গা খুঁজছি। তো এরকম পালানোর জন্য যে সমস্ত লোক মানে আল্লাহর কাছে দোয়া দরুদ পড়তেন, সেই সমস্ত লোক এখন যে দম্ভ দেখাচ্ছে, সে দম্ভ দেখে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে উঠছে যে আল্লাহ বলছে, এ কি বান্দা, এই এরকম নাফরমান, এরকম বান্দা তো কখনো দেখিনি যে তুই দুদিন আগে সকাল বিকেল লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এগুলো পড়ে পড়ে তুই কেঁদে কেঁদে ভাসাতি যে আল্লাহ প্রাণ ভিক্ষা দাও, বেঁচে থাকতে চাই, একটু পালানোর সুযোগ দাও, আর কিছু চাই না, একটু পালানোর সুযোগ দাও। সেই লোকগুলো এখন হঠাৎ বের হয়ে এসে মহাবীর হয়ে বলতেছে যে পারলে আয়, আমার সাথে যুদ্ধ কর। তো এরকম কথাবার্তা। তো এরকম আমাদের যে অভ্যাস, মানে খুব হঠাৎ করে বীর হয়ে যাওয়া, আবার হঠাৎ করে কাপুরুষ হয়ে যাওয়া, ডান্ডা পেলে আব্বা আব্বা করা, আর ডান্ডার বাইরে গেলে বলে যাই তোর বাপের নাম কি রে, তুই কে, তোর নাম কি, তোকে তো চিনি না, এই সমস্ত কথাবার্তা। তো এইরকম একটা অভ্যাস জনিত একটা জাতিগোষ্ঠী যারা কিনা সেই আল্লাহ রাসুল মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ ইসলামের জমানার আগে যে একশো বছর আয়ামে জাহেলিয়াত ছিল, ঠিক ওই সময়টিতে প্রায় সমসাময়িক কালে বাংলাদেশেও এরকম একটা একশো বছরের আয়ামে জাহিলিয়াত তৈরি হয়েছিল, যেটাকে ইতিহাসে মাৎসান্যায় বলা হয়। তো একশো বছর যেখানে রাজা ছিল না, রাজ্য ছিল না, বিশৃঙ্খলা ছিল এবং সেখানে বড় মাছগুলো ছোট মাছকে গিলে খেত।
তো এরকম একটি ক্যান্সার নিয়ে, এরকম একটি যাকে বলা হয় খারাপ উদাহরণ আমাদের জিনের মধ্যে রেখে, জিনগত বৈশিষ্ট্যের মধ্যে, জেনেটিক ইঞ্জিনিয়ারিং যেভাবে তৈরি হয়েছে এগুলোর মধ্যে রেখে লম্ফ ঝম্প দেওয়া তো সম্ভবই নয়। আর আমেরিকার মতো একটা শক্তিশালী রাষ্ট্রের যে ভয়ঙ্কর আনাগোনা, সেটাকে রুখে দেয়া সম্ভব নয়। ফলে আমেরিকা যে জিনিসগুলো করতে চাচ্ছে সেই জিনিসগুলোর দুর্ভোগ দুর্দশা থেকে একমাত্র আল্লাহ বাঁচাতে পারেন। এখন এই যে আমেরিকা যে ভয়ঙ্কর আনাগোনা, এটা আজকে থেকে নয়, এটি সে পাকিস্তান জামানা থেকে তাদের ছিল, পাকিস্তান জামানা থেকে তাদের ছিল। তারা ধীরে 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 অগ্রসর হয়ে আজকে এই পূর্ণতায় পৌঁছে গেছে। এবং আপনি অবাক হয়ে যাবেন যে আমেরিকার এই যে পরিকল্পনা, তারা একজন গর্বাচেভ তৈরি করেছে রাশিয়াকে, সোভিয়েত ইউনিয়নকে ভেঙে ফেলার জন্য। একজন এই গর্বাচেভকে তৈরি করতে তাদের চল্লিশ বছর তারা সময় নিয়েছে। এই চল্লিশ বছর ধীরে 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 তাকে লালন পালন করে তৈরি করেছে। প্রায় তিরিশ বছর ধরে তারা একজন এই বরিস ইয়েলসিন তৈরি করেছে রাশিয়ার। তারপরে রাশিয়া রাষ্ট্র ক্ষমতায় রাসপুটিন হিসেবে ক্ষমতায় বসিয়েছে। এই হলো আমেরিকান পলিসি। তো আমরা যেভাবে হঠাৎ করে রেগে যাই, আমেরিকার ওইভাবে হঠাৎ করে রাগে না। আপনি তাকে একটা ঘুষি বসিয়ে দেবেন, সে চুপচাপ থাকবে। তো সেই আমেরিকা এখন যে আনাগোনা করছে এবং আমেরিকা বাংলাদেশের উপর যে চাপ দিচ্ছে, এই চাপটা হলো এত শক্তিশালী, আমাদের জন্য কেমন হবে? অর্থাৎ মহাকাশ যারা গবেষণা করেন আপনারা জানেন যে ব্ল্যাক হোলের একটা বিরাট ক্ষমতা রয়েছে এবং সেই ব্ল্যাক হোলের ধারের কাছে পৃথিবী, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্রের মতো কোটি কোটি গ্রহ নক্ষত্র যদি ব্ল্যাক হোলের কাছাকাছি হয়, অর্থাৎ পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড় হলো সূর্য, এরকম এক কোটি সূর্য সেই ব্ল্যাক হোলের কাছাকাছি যদি যায়, মুহূর্তের মধ্যে ভ্যানিশ হয়ে যাবে। ব্ল্যাক হোল সেগুলোকে খেয়ে ফেলবে, ওর আলো ঠালো কিচ্ছু থাকবে না, ও যে কোথায় হারিয়ে যাবে, ছাই হয়ে যাবে না কি হয়ে যাবে, ভ্যানিশ হয়ে যাবে। এটা হলো ব্ল্যাক হোলের ক্ষমতা। আবার পৃথিবীতে ব্ল্যাক হোলের একটা ছায়া আছে, যেটিকে বলা হয় বারমুদা ট্রায়াঙ্গেল। তো এই বারমুদা ট্রায়াঙ্গেলের কাছে গেলেও যে কোনো জাহাজ খেয়ে ফেলে, ওখানে ডুবে যায়, হারিয়ে যায়। আকাশে বারমুদা ট্রায়াঙ্গেলের উপর দিয়ে যত উপর দিয়ে আপনি প্লেন যান না কেন, ওই প্লেনকে আর খুঁজে পাওয়া যায় না। এই জন্য জাহাজ এবং আকাশপথের যে বিমান, তারা এই বারমুদা ট্রায়াঙ্গেল এটাকে অ্যাভয়েড করে। জানি অনেক লোমহর্ষক সিনেমা রয়েছে, গল্প রয়েছে, উপন্যাস রয়েছে। এখন বাংলাদেশের যে অবস্থা, তার সঙ্গে আপনি যদি চিন্তা করেন, একটা ছোট মানে কি বলবো মানচিত্র, ছোট দেশ, এটাকে আপনি ব্ল্যাক হোলের কাছে সূর্য যদি যত ছোট, ওটা সূর্যের তুলনা করেন না, ব্ল্যাক হোলের কাছে যদি আপনি সূর্য নয়, গ্রহ নয়, নক্ষত্র নয়, ক্ষুদ্র আপনি চিন্তা করেন যে বাংলাদেশের একটা সেই রাজু ভাস্কর্য যত ছোট, তদ্রূপ আমেরিকাকে যদি আপনি একটা ব্ল্যাক হোল চিন্তা করেন, সেক্ষেত্রে বাংলাদেশ এই রাজু ভাস্কর্যের চাইতেও তারা ছোট। অর্থাৎ আমেরিকার আগ্রাসনটা মোকাবেলা করার মতো অবস্থা আমাদের এই, আমাদেরকে হারিয়ে যেতে হবে, মুহূর্তের মধ্যে হারিয়ে যেতে হবে, ব্ল্যাক হোলে, আমেরিকার ব্ল্যাক হোলে হারিয়ে যেতে হবে। তো সেই আমেরিকা আমাদের উপর এখন চাপ প্রয়োগ করছে, আনাগোনা করছে এবং তারা তাদের ঈপ্সিত লক্ষ্যে এবং কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছাতে চাচ্ছে। বাংলাদেশের উপকূল, মহীসোপান, সমুদ্র, বে অফ বেঙ্গল যেটাকে আমরা বলি সেটি, সেন্ট মার্টিন দ্বীপ এবং সর্বোপরি এই মানচিত্র ব্যবহার করে কি করবেন একমাত্র আল্লাহ জানেন। দ্বিতীয়ত চীন, মহাশক্তিধর দেশ। চীনকে নিয়ে ভয় হলেও চীন এই বাংলাদেশ সহ বিশাল এলাকা প্রায় দুশো বছর তারা দখল করে রেখেছিল। আপনারা কুষাণ রাজ কনিষ্কের নাম শুনেছেন, কুষাণ রাজবংশ, তারা মূলত চৈনিক, চীনা জাতি। তো ওনারা বাংলাদেশের অঞ্চলে এসে পূর্ব ভারতের একটা বিশাল রাজবংশ প্রতিষ্ঠা করেছিল এবং দুশো বছরের মতো এই এলাকা দখল করে ফেলেছিল। ফলে চীনকে এখন যেভাবে চুয়া চুয়া করে কথা বলতে শুনেন বা নিহাও নিহাও বলে কথা বলতে শুনেন, not like that. এদের মধ্য থেকে যে যোদ্ধা জাতি তৈরি হয়েছে, এদের মধ্য থেকে যে সভ্য জাতি তৈরি হয়েছে, এদের মধ্যে যে অসভ্যতামি তৈরি হয়েছে, এই বেইজিংয়ে বসে এখন যেটার আদি নাম পিকিং ছিল, এটার যে গোড়াপত্তন কারা করেছে? মঙ্গলরা, Hulagu Khan, Genghis Khan, Kublai Khan, Mongke Khan, তারা করেছে। তাদের হাতে মূলত আজকের যে আধুনিক চীন, এই আধুনিক চীন তাদের হাতে প্রতিষ্ঠিত। এই যে গ্রেটার চীনকে ঐক্যবদ্ধ, এর আগে চীন এইভাবে ঐক্যবদ্ধ ছিল না। চীন অন্ততপক্ষে একশো দেড়শো ভাগে বিভক্ত ছিল। এখানে জার্মানির উপনিবেশ ছিল, ফ্রান্সের উপনিবেশ ছিল, জাপানের উপনিবেশ ছিল, ইংল্যান্ডের উপনিবেশ ছিল। মানে যাদের একটু ক্ষমতা ছিল সবাই চীনকে নিজেদের নিজেদের মতো করে ভাগাভাগি করে নিয়েছে। তো সেই চীন, ঐক্যবদ্ধ চীনে তারা দুজন লোককে মহানায়ক মনে করে। আজ থেকে পাঁচ হাজার বছর আগে তাদের একজন সম্রাট ছিলেন she Huangdi.
যিনি চীনকে প্রথম বৃহত্তর পরিসরে ঐক্যবদ্ধ করেছিলেন, কিন্তু আজকের চীনকে নয়, আজকের চীনের ধরেন অর্ধেকটার মতো এলাকা তিনি ঐক্যবদ্ধ করেছিলেন। এবং ওই যে বিখ্যাত যে টেরাকোটা আর্মি, চীনের যে টেরাকোটা আর্মি, ওই তার জমানাতে তৈরি হয়েছিল। সম্রাটের নাম শিহুয়াংটি এবং he suppose to call the first emperor of China. দ্বিতীয়ত, তারা চেঙ্গিস খানকে এবং কুবলাই খানকে তারা খুবই সম্মান করে। চেঙ্গিস খান দখল করেছে, বেজিং জ্বালিয়ে দিয়েছে, আবার বেজিংকে তারা গঠন করেছে এবং তারা যে রাজবংশ প্রতিষ্ঠা করেছে সেই রাজবংশ প্রায় দুশো বছর এই পুরো চীনকে যে ঐক্যবদ্ধ করে গেছে, সেই চীনই এখন বিশ্বের পরাশক্তি। তো কাজেই আপনি যদি এই চীনের শক্তি চিন্তা করেন মঙ্গল খানের যুগে, তখন একদিকে কুবলাই খান মধ্যপ্রাচ্য পুরো এলাকা দখল করে ফেলেছেন, তোলই খান তিনি পুরো মধ্য এশিয়া দখল করে, মানে আজকে রাশিয়া এই অঞ্চল দখল করে পুরো ইউরোপে তিনি রীতিমতো কাঁপন সৃষ্টি করে ফেলেছিলেন। চেঙ্গিস খান নিজে একেবারে ভারত পর্যন্ত তিনি চলে এসেছিলেন। তো কাজেই সারা পৃথিবীতে দুশো বছর ধরে চীনারা যে ভূমি তারা দখল করে রেখেছিল, যে সাম্রাজ্যবাদ তারা দখল করে রেখেছিল এবং এখনো পর্যন্ত তাদের যে রক্ত রয়েছে পুরো গ্রেটার সোভিয়েত ইউনিয়নে, তাদের যে রক্ত রয়েছে ইরানে এবং তাদের যে রক্ত রয়েছে তুরস্কে, তুরস্ক এবং ইরানের যে ইলখানি বংশ, তারা প্রায় তিন থেকে চারশো বছরের তুরস্ক এবং যাকে বলা হয় যারা সরাসরি হালাকু খানের বংশধর, হালাকু খানের বংশধররা পরবর্তী ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন এবং তাদের উপাধি হয়েছিল ইলখানি বংশ। তো কাজেই আজকের তুরস্ক, আজকের ইরান, আজকের মধ্যপ্রাচ্য এটা চীনের দখলে ছিল। ভারতবর্ষের একটা বিরাট অংশ যেটাকে উত্তর ভারত বলা হয়, এটা দুশো বছর চীনের অধীন ছিল। তো কাজেই চীন বাংলাদেশের উপর চাপ প্রয়োগ করছে, আর আপনি বসে বসে আঙ্গুল চুষবেন না। রাজ রাজ রক্ত রক্তের মধ্যে থাকে, রাজার বংশ ও সারা জীবন রাজাই থাকে, ফকিরের বংশ সারা জীবন ফকিরই তারা করতে থাকে, ভিক্ষা করতে থাকে। এই জন্য পৃথিবীর অনেক জাতিগোষ্ঠী আপনি দেখবেন এরা কোনোদিন রাজা হয়নি, এরা কোনোদিন সাম্রাজ্যবাদী শক্তি হয়নি। আর পৃথিবীর তিন থেকে চারটি শক্তি ঘুরে ফিরে তারাই পৃথিবী শাসন করেছে। জার্মান জাতি, চীনা জাতি, আরবরা, তারপরে এই যে তুর্কি জাতি, তারপর আপনারা মনে করেন যে এই যে রোমানরা, এই রোমানরাই কিন্তু পরবর্তীতে ইংরেজ হয়েছে, মানে এই যে ইটালির এখন যারা আছে রোমান সাম্রাজ্য। তাহলে এখন দেখুন সারা পৃথিবীতে পারস্য ডাইনেস্টি, পার্সিয়ানরা, চীনারা মানে ওরফে মঙ্গলরা, তারপরে শেষে তার্কিশ যারা তার্কিশরা, এরকম কয়েকটা রাষ্ট্র এবং পরবর্তীতে ইউরোপিয়ান বলতে এই রোমানরা পৃথিবী শাসন করেছে। এবং এই রোমানদের অপভ্রংশ।